সিরিজ বাঁচাতে কি একাদশে পরিবর্তন আনবে বাংলাদেশ? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে হেরে এখন চাপে টাইগাররা। মঙ্গলবার দশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচে হারলেই সিরিজ খোয়াবে বাংলাদেশ, তাই জয়ের জন্য একাদশে আসতে পারে বড় ধরনের পরিবর্তন। প্রথম ম্যাচে দুইশো পঁচানব্বই রানের বিশাল টার্গেট দিয়েও পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। ব্যাটসম্যানরা রান তোলার দায়িত্ব পালন করলেও বোলারদের দুর্বল পারফরমেন্সই হারের মূল কারণ। এই পরিস্থিতিতে কোচ সালাউদ্দিন সতর্কবার্তা দিয়েছেন ক্রিকেটারদের, বলেছেন ভুলের পুনরাবৃত্তি আর নয়, প্রত্যেকেই তাদের ভূমিকা যথাযথভাবে পালন করতে হবে। সম্ভাব্য পরিবর্তন হিসেবে দেখা যেতে পারে পেস বোলিং লাইন আপে নাহিদ রানা কিংবা তানজিম হাসান সাকিবের জায়গায় অভিজ্ঞ পেসার হাসান মাহমুদ কিংবা শরীফুল ইসলামকে খেলানো হতে পারে। একই সঙ্গে লেগ স্পিনার রিশাদের জায়গায় ফেরার সম্ভাবনা রয়েছে নাসুম আহমেদের, তবে ব্যাটিং লাইন আপ অপরিবর্তিত থাকতে পারে। বাংলাদেশের সম্ভাব্য একাদশে থাকছেন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, আসিফ হোসেন, জাকের আলী, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। এখন দেখার বিষয় এই পরিবর্তন নিয়ে বাংলাদেশ দল কি ঘুরে দাঁড়াতে পারবে? এইদিকে এশিয়া কাপের শিরোপা জিতে দেশে ফিরল যুবারা। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ব্যাক টু ব্যাক শিরোপা জয় করে দুবাই থেকে দেশে ফিরল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। সোমবার নয় ডিসেম্বর রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রাত এগারোটায় পা রাখে যুবা টাইগাররা। আগের দিন ফাইনালে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতকে নাস্তানাবুদ করেছিল আজিজুল হকের দল। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে উনষাট রানে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জয় করে বাংলাদেশের তরুণ তুর্কিরা। এর আগে গত আসরে সেমিফাইনালে ভারত এবং ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে প্রথম শিরোপার স্বাদ পেয়েছিল বাংলাদেশ যুবা ক্রিকেট দল। এদিকে ইতিমধ্যে চ্যাম্পিয়ন দলকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।